আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা ভার্সন 3 যেটা বেশি ভাইরাল হয়ে গেছিলো, আপনারা জানেন যে সফটওয়্যারটা, যে ডিজাইনটা অনেকের পছন্দ, এটা ঈদ উপলক্ষে আর কি ডিসকাউন্ট দেওয়া হবে। এটা আমাদের ডেমোটা দেখলে বুঝতে পারবেন এবং আমাদের অ্যাপ আপনারা প্লে স্টোরে ডেমো দেখতে পারবেন। অনেকে কিন্তু প্লে স্টোরের কথা বলে দিতে পারে না, কিন্তু আমাদের অ্যাপস প্লে স্টোরে আছে। আপনারা যদি সার্চে যান, এখানে আমি সার্চিংয়ে এখানে আসি, এসে যদি ডেমো আমি আগের ভার্সন 3টা যদি যেটা আপনাদেরকে দেখাবো, ডেমো টেলিকম লিখে সার্চ দেওয়ার পরে দেখেন আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে চেক করে দেখতে পারেন। আমি ওখানে ক্লিক করলাম, ফিঙ্গারপ্রিন্ট পিন দিয়ে দিলাম, এটা ভিডিওটা না শো করতে পারে। তারপর নোটিশ শো হলো, এখানে আপনারা দেখতেছেন। নোটিশটা আমি কেটে দেবো। দেওয়ার পরে দেখেন এই যে এই ভার্সনটা, এটা কিন্তু সাদা আছে এবং আমরা কিছু আপডেট করছি, এই কালারিং করে দিছে। আপনারা সাদাটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এটা কিন্তু 2024 সালের এটা আর কি 2023-এর শেষের দিকে 24-এ যেটা বলে তখনকার এটা আপনার ডিজাইন। এই ডিজাইনটা এখনও কিন্তু চলতেছে মার্কেটে, বা অনেকেই এই ডিজাইনটা আগের হলেও নিয়ে নেয়, কারণ বর্তমানে যে আপডেটগুলো আসতেছে ওইখানে অনেক কিছু ফেসিলিটি বা অনেক সিস্টেম, মনে করেন যে অনেক সিস্টেম অনেক ঘিজিমিজির কারণে অনেকে এটা চাইছে। আমার কাছে আপডেটটাও আছে বা এটাও আছে। আজকে এটা নিয়ে ভিডিও করতেছি। এটা ডেমো আপনার প্লে স্টোর থেকে দেখতে পারবেন। এইখানে দেখেন, এখানে সব কিছু দেওয়া আছে। আপনার বিকাশের ব্যবসা করতে পারবেন, রিচার্জের ব্যবসা তো পাবেন, ড্রাইভের ব্যবসা। এখানে এম ব্যাংকিং, তারপরে নগদ, রকেট, পেবিল, তারপরে মাই ক্যাশ আছে, ইউক্যাশ আছে, এখানে দেখতেছেন। এখানে স্লাইড আপনার অ্যাডমিন প্যানেলটাও দেখাবো। অ্যাডমিন প্যানেল থেকে স্লাইডের 3টা পিক দিলে অ্যাড হয়ে যাবে, 4টা পিক। এখানে তো সাপোর্টের জন্য যে ইয়েগুলো আছে সবগুলো আপনারা দেখতে পারেন, পিন, পাসওয়ার্ড, লক, এগুলো সবই আছে। এখন যদি দেখাই রিচার্জটা কীভাবে দিবে আপনার ইউজাররা যারা নতুন আছেন, এই যে এটার বিষয়ে কম জানেন তাদেরকে যদি দেখাই, যদি আমি এখানে নাম্বারটা তুলি, এখানে নাম্বারটা তুলে কর্নারে ক্লিক করলে এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিলাম, এখানে কিছু অ্যামাউন্ট তোলা আছে। তারপর আবার কর্নারে ক্লিক করব, এখানে পিন দিয়ে দিবেন, আপনার ক্লায়েন্টরা পিন দিয়ে দিবে আপনার ইউজার। এখানে ট্যাপ করে ধরে থাকলে রিচার্জটা হয়ে যাবে, যার কারণে এটার সিস্টেমটা অনেক সুন্দর। এবং ড্রাইভ অফার কিভাবে হিট করবে আপনাদের ইউজাররা, আমি যদি ড্রাইভে দেখি, বাংলা লিঙ্কে কয়েকটা অফার দিচ্ছি অ্যাডমিন প্যানেল থেকে ডেমোতে দেখানোর জন্য, আর বাকিগুলো দেই নেই। যে দেখেন বাংলা লিঙ্কের ড্রাইভ অফারগুলো আছে, এখানে কমিশন সহ আছে, এখানে সব কিছু দেওয়া আছে। আপনারা কমিশন দিতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে, এখানে ক্লিক করে নাম্বার দিয়ে পিন দিলে ড্রাইভ অফারটা হিট হয়ে যাবে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে ডেমোটা চেক করে আপনারা দেখতে পারবেন। ডেমোটার ভেতর ঢুকলে রেগুলার অফার আছে, বিকাশ আছে, নগদ আছে। নগদে যদি ক্লিক করি, এখানে যদি একটা নাম্বার দেই নগদের, এখানে দেখেন এখানে বিস্তারিত উপরে cash in, cash out, cash and money, amount, pin, এখানে ক্লিক করলে হয়ে যাবে।
আরও অনেক কিছু ফেসিলিটি আছে এখানে। আরও অ্যাড মানি, টাকা অ্যাড মানি কীভাবে করবে আপনার ইউজাররা, এটাও দেখানো হয়েছে যে এখানে ট্রানজ্যাকশনের মাধ্যমেও করতে পারবে, এই গেটওয়ের মাধ্যমেও করতে পারবে। আমরা কিন্তু এটা ফ্রি গেটে সেট আপ দিয়ে থাকি। এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে আপনারা অ্যাডমিন প্যানেল থেকে নাম্বার দেবেন, এখানে নাম্বার শো করবে সবগুলোতে। তারপর এখানে ট্রানজ্যাকশন দেবে আপনার ইউজাররা, অ্যামাউন্ট পিন, এখানে অ্যাডে ক্লিক করলে টাকা অ্যাড মানি অটোমেটিক হয়ে যাবে। আমাদের অটো বিলিং আছে। তারপর আরও অনেক কিছু আছে, এগুলো আপনারা ডেমো চেক করবেন আমাদের কাছ থেকে নিয়ে। এখন অ্যাডমিন প্যানেলটা আপনাকে দেখাবো যে অ্যাডমিন প্যানেলটা কীরকম। অ্যাডমিন প্যানেলটা এরকম হবে, আমি যদি রিফ্রেশ করে দেখাই, এটা কম্পিউটার দিয়েও চেক করতে পারবেন, অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে পারবেন মোবাইল দিয়েও। তারপর এখানে অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট কত, সম্পূর্ণ অটো এটা কন্ট্রোল হবে, এখানে শো করবে। তারপর ব্যালেন্স দেখতে পারবেন, কত ব্যালেন্স, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল মিন ব্যালেন্স কত। তারপরে এদিকে যদি দেখেন ইনকাম কত, তারিখ কত, সব কিছু আপনারা দেখতে পারবেন। তারপর ফ্লেক্সিলোড কত টাকা হলো, 20 টাকা দেখাচ্ছে, 20 টাকা ফ্লেক্সিলোড হয়েছে। এদিকে বাংলালিংক, রবি, এয়ারটেলের ব্যালেন্স দেখতে পারবেন, সব কিছু এখানে আর কি শো হবে। তারপরে রিকোয়েস্ট, যদি কোনো রিচার্জ বা কোনো যদি ড্রাইভ হিট করে, এখানে দেখেন এখানে চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন কিছু মেসেজের পেন্ডিংয়ে পড়ে আছে, এরকম প্রসেসিং বা সাকসেসফুল এখানে দেখাবে, নাম্বার, তারিখ সব কিছু আছে। আরও অনেক কিছু আছে, এখান থেকে ড্রাইভ অ্যাড করতে পারবেন, কার্ড ম্যানেজমেন্ট করতে পারবেন, ড্রাইভ সেটিংয়ে গেলে ড্রাইভ অ্যাড করতে পারবেন। এখান থেকে আমি এটা একটু সরাই দিই, এখান থেকে আপনারা ড্রাইভটা অ্যাড করতে পারবেন। আপনি যদি ড্রাইভে বা রেগুলার প্যাকে ক্লিক করেন, ড্রাইভটা যে দেখেন বাংলালিংক কোন সিমে ড্রাইভ অ্যাড করবেন। বাংলালিংকে কিন্তু আমার দুইটা আছে, গ্রামীণে কিন্তু নাই। আমি যদি এখানে ক্লিক করি দেখেন ফাঁকা, গ্রামীণে আমি একটা ড্রাইভ অ্যাড করব। এখানে আগের থেকে তোলা আছে, এটা দিলাম আমি 150 টাকা দিলাম, সরি এখানে তারিখের এখানে এক্সপায়ার দিতে পারবেন। আরও আমি দেখাচ্ছি, দাঁড়ান। এখানে আপনি বিস্তারিত ড্রাইভে দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে প্রাইস দিয়ে দিবেন, এখানে কত জিবি আছে, 50 টাকা দিলাম আমি জাস্ট, দিয়ে এখানে তারিখ কমিশনও অ্যাড করে দিতে হবে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এটা আপনি ইনঅ্যাক্টিভও করতে পারবেন। আমি যদি ইয়েতে যাই, ওই ডেমোতে যাই, ডেমোতে যদি গ্রামীণে যাই, যে 8 জিবি যে অফারটা, এটা আমি যদি দেখাই, দেখেন সব কিছু দেখা যাচ্ছে। এখানে যেটা দেখাচ্ছি, এখানে দেখেন 8 জিবি 25 মিনিট, এই যে 50 টাকা দিচ্ছিলাম, বিস্তারিত শো করছে এখানে, আপনার ক্লায়েন্টরা দেখতে পারো। সব কিছু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারেন। যেমন বিল পে দুইটা অর্ডার আছে, আমি ট্রাই করছিলাম, এই দুইটা এখানে শো হয়েছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং অফারগুলো আমাদের হাউস গ্রুপ থেকে নেবেন। ব্যাংকিং আছে, ব্যাংকিং আপনারা দেখতে পারবেন, হিস্টোরি সেটিং, ব্যাংকিং আপনারা সেট আপ করতে পারবেন এখানে।
তারপর অনেক কিছু আছে এখানে। তারপর অ্যাডমিনিস্ট্রেটর, এগুলো সেটিং তো আপনারা বুঝতে পারবেন না, এগুলো আমাদের সার্ভার নেওয়ার পরে আমরা যে ভিডিও দেবো, ভিডিও দেখলে বুঝতে পারবেন, শেখাই দেবো। আর কি এরকম সিস্টেম আরও অনেক কিছু আছে। আপনারা যারা আমার যেহেতু ভিডিওটা বেশি হয়ে গেছে, সার্ভারটি নিতে চান এই ঈদ উপলক্ষে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা ডেমো চেক করবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে চেক করবেন, আগে চেক করে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।